Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আর গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা। আমার এই সকাল হলো, মানে ব্রাশ করে চা খাওয়া হয়ে গেছে। আজকে একটা জায়গা হচ্ছে আমরা যাব, মানে বেড়াতে আর কি, আমি আর আমার বর। তো চলো সেটার জন্যই আমি ভাবলাম চলো ব্লগটা সকাল থেকেই শুরু করি। তো যাই হোক, এখন আমার শাশুড়ি মা আর ননদ চলে গেছে হচ্ছে মায়ের মামা বাড়ি। তো আর তারপর আমরা হচ্ছে বিকেলে যাবো, আর বাবা বাড়িতে থাকবে, একটা দিনের ব্যাপার, তারপর মা চলে আসবে। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে প্রায় সাত দিনের জন্য। তো চলো এখন হচ্ছে সকালের জলখাবার বানাবো, কি বানাবো জানি না। ও বললো যে যাই হোক একটু আলু সিদ্ধ করে দাও। আমি ভাবলাম শুধু আলু সিদ্ধ কেন করব, একটু আলুর তরকারি করেছি। তো চলো সেটাই করব, তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখানে আলু কাটা কমপ্লিট হয়ে গেছে, ব্যাস এগুলো হলেই হয়ে যাবে, কারণ কি বেশি হবে না বললাম না, ওই দুজনের জন্য করব, ওর আর বাবা, মানে ওর বাবা আর আমার তিনজনের জন্য। তো আমার তরকারি কমপ্লিট হয়ে গেছে, এখন চলো মুড়ি খাওয়া খেয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি।
তো তারপর আমি সকালের কাজ সারতে শুরু করে দিলাম, কারণ কিছু কাছাকাছি ছিল সেই জন্য আর কি। আর তারপর কোথাও যাব বললে তো কাজ এমনি বেশি থাকে, তো যেহেতু মা বাড়িতে নেই সেই জন্য কাজের চাপটা একটু বেশি ছিল। তবে অসুবিধা নেই, সেরকম কিছু কাজ নেই আর কি, ওই কাচাকুচি কাজ ছিল আর রান্না বাড়া, এটা তো প্রতিদিনের কাজ, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, আমার যেতে যেহেতু দেরি আছে সেই জন্য আর কি, মানে সন্ধ্যের সন্ধ্যেবেলায় যাব, সেই জন্য ভাবলাম কেচে নিই, শুকিয়ে গেলে তুলে দিয়ে যেতে পারবো, কারণ ময়লাটা ধরে গেলে না ছাড়তে চাইবে না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমি একদম কাছাকাছি হয়ে গেছে, এখানে মেলছি আর কি, কিন্তু ওখানটা মেলা যাচ্ছিলো না, এখনও এখানে দড়ি খাঁচানো হয়নি, তার জন্য ওখানেই মেলছিলাম।
আমার
দেখতে পাচ্ছ আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি চান টান করে আর কি ঠাকুরকে জল দিয়ে দিচ্ছিলাম, মা নেই সেই জন্য আর কি, না হলে মা থাকলে মাই দেয়।
এরপর হয়তো সবাই বলবে যে আগে রান্না করে তারপর চান করলে কেন? তো যাই হোক, আমার এটাই ভাল লাগে, আমি এত সকাল সকাল চান করতে পারি না, সেই জন্য আর কি সকালে উঠে কাপড় ছেড়ে নিই। তো যাই হোক, তারপর আমি একটু গাছে জল দিয়ে নিচ্ছিলাম। মা থাকলে এগুলো কিছুই করতে হতো না, মা সব করে এই কাজগুলো। তো যাই হোক, তারপরে বিকেল হয়ে গেল আর আমরা চা খেয়ে নিলাম। আর চা খেয়েই আমরা বেরিয়ে পড়েছিলাম, একটু তাড়াতাড়ি যেতে হয়েছিল, আর যেতে না যেতেই চা খেয়ে নিলাম আবার। তারপর আমাদেরকে মিষ্টি দিয়ে দিল। আবার নেক্সট ভিডিও আবার তোমাদেরকে নেক্সট ব্লগে দেবো। কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।